হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? আজকে তোমাদের মাঝে একটা কোয়েশ্চেন নিয়ে চলে আসলাম। কোয়েশ্চেনটা হইতেছে, বা অনেক কেউ যে আমার ইনবক্স আইসা বলতেছে ভাই স্ক্যাম হয়ে গেছে, আমার আইডি হ্যাক হয়ে গেছে, আইডি নিছি ভাই নি প্যাক নিয়ে গেছে, বা অনেকজনে অনেক রকম ভাই অনেক সমস্যার কারণে বলতেছে। এর লেগে আমি তোমাদের জন্য একটা গ্রুপ নিয়ে আসছি। চাইলে এই গ্রুপে তোমরা আইডি চেল করতেও পারবা বা নিতেও পারবা। যারা চেল করতে চাও তারাও আসতে পারো, যারা নিতে চাও তারাও আসতে পারো। এই গ্রুপে না হবে স্ক্যাম, না হবে দুর্নীতি, সব রিগেল। এখানে যদি কেউ যদি স্ক্যামার করতে চাই, সাথে সাথে ইম্পোজ করবা, সাথে সাথে রিস্ক নেওয়া হবে। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে চাইলে ঢুকতে পারবা। আর যারা পাইবাদার, যারা আইডি নিবা, যারা দেখাশোনা নিবা, ভালো অ্যাডমিন দেখে নিবা। ইদানিং দেখতেছি অনেক স্ক্যামার বেড়ে গেছে, এর লেগেই তোমাদেরকে প্রথম থেকে সাবধান করে দিতেছি। চাইলে তোমরা আমার গ্রুপে চেল করতে পারবা বা নিতেও পারবা। এই কথাগুলো এর লেগে কমানো, কারণ অনেক স্ক্যামার বাইরে গেছে ইদানিং দেখতেছি, বা আমার অনেক আমার গ্রুপেও আছে অনেক স্ক্যামার। তোমাদেরকে সাবধান করে দিতেছি, কারণ হইতেছে আমার পাঁচ টাকা লাভের জন্য তোমাদের বিশ টাকা লস হোক ওইটা আমি চাই না। মানে এক্সাম্পল একটা তোমাদেরকে ধারণা দিয়ে দিলাম আর কি। আর তোমাদের নেক্সট ভিডিও আসবে হইতেছে তোমরা জিমেল কিভাবে বেস্ট সিকিউরিটি রাখবা ওইটা নিয়ে। ওইটা ভিডিওটা হইতেছে দুই পার্টের হবে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, অবশ্যই তোমরা জিমেল আইডি সিকিউরিটি রাখতে পারবা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর দ্বিতীয় ভিডিও তার থেকে ভালো আনতে পারি, আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের আগ্রহ বাড়ে, এর লেগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর কারো যদি বা ফেসবুক আইডি লক করে থাকে বা ব্যাক আনার লাগে, যা সমস্যা টু স্টেপ যারা বাঙান লাগে, যারা ইনবক্স করতে পারো তাদেরকেও সমাধান করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভিডিওটা শেষ করি প্রিয়, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও।
मैं हमेशा जंग टालने की कोशिश करता हूं, लेकिन जंग हुई तो जीतूंगा तो मैं ही।